যে বোতলটা ছোবে, হ্যাঁ এই সেম যে বোতলটা ছুঁয়েছো সেম বোতল খুঁজে বার করো, দেখা যাক খুঁজে পাবে কিনা সেম বোতল। যে বোতলটা তুলেছো তুমি হাতে সেই বোতলের মতন বোতল খুঁজে বার করো, দেখা যাক খুঁজে পাবে কিনা। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে এবং যে সবগুলো খুঁজে পাবে সে পাবে দশ হাজার টাকা। প্রথম বোতল খুঁজে পেয়েছে মিতু, পরের বোতলটা খুঁজে বার করো, দেখা যাক পরের বোতলটা খুঁজে পাবে কিনা মিতু, দেখা যাক পরের বোতলটা খুঁজছে, দেখা যাক পরের বোতলটা খুঁজে পাবে কিনা, দেখা যাক পরের বোতলটা খুঁজে পাবে কিনা, দেখা যাক গাইস পরের বোতলটা খুঁজে পাবে কিনা। ওর মধ্যে অনেকগুলো সেম সেম বোতল আছে, সেম বোতলগুলো একটুখানি মাথার মধ্যে গরমিল হয়ে যাবে সেইগুলো। একটা বোতল পড়েছে, এটা সোজা করে দাও রঞ্জন। পরের বোতলটা দেখা যাক খুঁজে পাবে কিনা মিতু, দেখা যাক কটি বোতল খুঁজে পাবে, দেখা যাক পরের বোতলটি খুঁজে পাবে কিনা, দেখা যাক। আর নেই ওদিকে বোতল, দেখা যাক পরের কটি বোতল খুঁজে পায় মিতু এবং এই দশ হাজার টাকা পাবে কিনা আজকে, দেখা যাক।
আর নেই ওইদিকে,
সুন্দর খেলা চলছে আজকে, বোতল খোঁজার খেলা, চোখ বেঁধে বোতল খোঁজার মজার খেলা। দেখা যাক গাইস কে জিতবে। সাইড করে দাও রঞ্জন। নেক্সট বোতল দেখা যাক খুঁজে পাবে কিনা, দেখা যাক। নেক্সট বোতল দুটো মিলিয়েছে, তারপরে বোতলটা টাচ করো, তোলো হাতে, এক হাতে বোতল তোলো আর এক হাত দিয়ে খোঁজো। এক হাতে একটা বোতল তুলে নাও আগে। হ্যাঁ এবার সেম বোতলটা খুঁজে বার করো, দেখা যাক খুঁজে পাবে কিনা, দেখা যাক খুঁজে। ওদিকে নেই, ওদিকে নেই, বোতলগুলো খুঁজে পেয়েছো, বাহ পরেরটাও মিলাতে পেরেছে।
এদিকে নেই,
তারপরেরটা দেখা যাক খুঁজে পাবে কিনা, দেখা যাক। বাহ তারপরেরটাও মিলিয়েছে। আর রইলো লাস্ট বোতল, লাস্ট বোতলটা খুঁজে বার করো, দেখা যাক লাস্ট বোতলটা খুঁজে পাবে কিনা। লাস্ট বোতলটা মিলিয়েছে। অনেক ক্যামেরা ধরো আর চোখ খুলে দাও রঞ্জন। এই যে গাইস মিলিয়ে দিই প্রথমে প্রথমে এই যে এই দুটো দুটো স্টিং ভুল হয়েছে, তারপরে স্লাইস দুটো মেলাতে পেরেছে, এই স্টিং দুটো ভুল হয়েছে, এই বন্ডিং দুটো ভুল হয়েছে, এই দুটো সঠিক হয়েছে, এই দুটো সঠিক হয়েছে এবং এই দুটো সঠিক হয়েছে। তো গাইস সবগুলো মেলাতে পারলো না মিতু, সেহেতু ক্যাশ পেলো না। টু থ্রি, প্রথম বোতল তুলে নাও কাকি, যে বোতলটা তুলেছে এবার সেম বোতল খুঁজে বার করো, দেখা যাক সেম বোতল খুঁজে পাবে কিনা কাকি, দেখা যাক সেম বোতল খুঁজে পাবে কিনা, দেখা যাক গাইস। প্রথমটা মনে হচ্ছে খুঁজে পেয়েছে, রেখে দাও রঞ্জন। এবার নেক্সট বোতল টাচ করো, নেক্সট বোতল তুলে নাও। এবার ওই বোতলটার মতন বোতল খুঁজে বার করো, দেখা যাক ওই বোতলটার মতন বোতল খুঁজে পাবে কিনা কাকি, দেখা যাক, দেখা যাক কটি বোতল খুঁজে পাবে। সবগুলো বোতল যদি খুঁজে পাই সবগুলো ক্যাশ কাকি পেয়ে যাবে, দেখা যাক সবগুলো বোতল খুঁজে পাবে কিনা, দেখা যাক।
দেখা যাক সবগুলো বোতল খুঁজে পাবে কিনা। দেখা যাক সবগুলো বোতল খুঁজে পাবে কিনা। আরো ডান দিকে বোতল আছে, ডান ডান দিকে বোতল আছে। দেখা যাক সবগুলো বোতল খুঁজে পাবে কিনা কাকি, দেখা যাক। বাহ, তারপরেরটা মনে হচ্ছে মিলিয়ে ফেলেছে, হাততালি। তারপরে নেক্সট বোতলে হাত দাও, দেখা যাক নেক্সট বোতল। এবার সেম ওই বোতলটার মতন বোতল খুঁজে বার করো, দেখা যাক সেম বোতল খুঁজে বার করো, দেখা যাক কটি বোতল খুঁজে পাবে এবং সবগুলো ক্যাশ পাবে কিনা কাকি, দেখা যাক। বাহ, পরেরটাও খুঁজে পেয়েছে, হাততালি। বোতলগুলো একটু এগিয়ে দাও নেহা, যাও তুমি ওই সাইডে গিয়ে এগিয়ে দাও বোতলগুলো, ওই গার্ড করো না, সামনে এক সাইড থেকে দাও। পরের বোতলটা তুলে নিয়েছে কাকি, দেখা যাক সেম বোতল খুঁজে বের করতে পারবে কিনা এবার। দেখা যাক যে বোতলটা হাতে তুলেছে সেই বোতলটা খুঁজে পাবে কিনা, দেখা যাক, দেখা যাক সেম বোতল খুঁজে বার করতে পারবে কি, দেখা যাক। সবগুলো যদি বের করতে পারো সবগুলো ক্যাশ পেয়ে যাবে, দেখা যাক। পরেরটাও খুঁজে পেয়েছে মনে হচ্ছে, দেখা যাক, হাততালি কাকির জন্যে। এখনো রয়েছে চারটি পাঁচটি বোতল, দেখা যাক পরের বোতলটি খুঁজে পাই কিনা, দেখা যাক। খোঁজো, নেক্সট বোতলটি খুঁজে পাবে কিনা, দেখা যাক, দেখা যাক নেক্সট বোতলটি খুঁজে পাবে কিনা কাকি, দেখা যাক। পরের বোতলটা মনে হচ্ছে খুঁজে পেয়েছে, হাততালি। আর রইলো দুটো বোতল, দেখা যাক এই দুটো বোতলের মধ্যে কোন খুঁজে যদি পায় কাকি তাহলে মনে হচ্ছে সবগুলো ক্যাশ কাকির হয়ে যাবে আজকে, দেখা যাক সবগুলো খুঁজে পাবে কিনা, দেখা যাক, দেখা যাক। পরেরটাও খুঁজে পেয়েছে, আর রইলো একটি বোতল, দেখা যাক একটি বোতল খুঁজে বার করো, দেখা যাক একটি বোতল মনে হচ্ছে এটাও খুঁজে পেয়েছে। চোখ খুলে দাও, দেখা যাক এবার মেলাবো সবগুলো মেলাতে পেরেছে কিনা কাকি, চোখ খুলে দাও। সো গাইজ, এই যে প্রথম বোতল মিলিয়েছে, দ্বিতীয় বোতল মিলিয়েছে, তৃতীয় বোতল মিলিয়েছে, চতুর্থ বোতল মিলিয়েছে, পঞ্চম বোতল মিলিয়েছে, ছয় নম্বর বোতল মিলিয়েছে, সাত নম্বর বোতলও মিলিয়েছে। সেই কাকি সবগুলো দশ হাজার টাকা পেয়ে গেল আজকে আমাদের। সো গাইজ, গেমটি হয়ে গেল সমাপ্ত, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।